শারদীয়া দুর্গা পূজার শুভেচ্ছা সবাইকে। চলুন দেখে নিন 2025 বাংলা পঞ্জিকা অনুযায়ী 1432 সালে এবছরের দুর্গাপূজার সময়সূচি বা সময় নির্ঘণ্ট। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সন 1432 সালের শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার সময় নির্ঘণ্ট। কলকাতায় অর্থাৎ পশ্চিমবঙ্গে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার সময় নির্ঘণ্ট। ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার সূর্যোদয় হবে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 27 মিনিটে। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 29 মিনিট, পঞ্চমী দিন 8টা 49 মিনিট পর্যন্ত সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। পরের দিন 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রবিবার সূর্যোদয় হবে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 26 মিনিটে। পূর্বাহ্ন 9টা 29 মিনিট, ষষ্ঠী দিন 10টা 43 মিনিট পর্যন্ত শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। তারপরের দিন 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার সূর্যোদয় হবে 5টা 31 মিনিট এবং সূর্য অস্ত যাবে 5টা 25 মিনিট। পূর্বাহ্ন 9টা 29 মিনিট, সপ্তমী দিন 12টা 28 মিনিট পর্যন্ত শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা। পূর্বাহ্ন মধ্যে দাতক চরণ লগ্নে ও চরণ বংশে, কিন্তু কালবেলা অনুরোধে দিন 7টা মধ্যে পূর্ণ দিবা অর্থাৎ দিন 8টা 29 মিনিট পরে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। অর্থাৎ অত্রকৃতে কালবেলা অনুরোধে নির্বাকাশে নবহু সমাতম দেবীর গজে আগমন। ফল শস্যপূর্ণা বসুন্ধরা। রাত্রি 11টা 4 গতে 11টা 52 মধ্যে দেবীর অর্ধরাত্রবিহিত পূজা। তার পরের দিন 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার সূর্যোদয় হবে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 24 মিনিটে। পূর্বাহ্ন 9টা 29 মিনিট মহা অষ্টমী দিন 1টা 45 মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে কিন্তু বারবেলা অনুরোধে দিন 7টা মধ্যে পূর্ণ দিবা 8টা 29 গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টমাদি কল্পারম্ভ, কেবল মহা অষ্টমী কল্পারম্ভ ও মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা। অর্থাৎ অত্রকৃতি বারবেলা অনুরোধে নির্বাকাশ নবহ সমাতম। পূর্বাহ্ন মধ্যে বীরা অষ্টমী ব্রত ও মহা অষ্টমীর ব্রত উপবাস। দিন 1টা 21 মিনিট পরে 2টা 9 মিনিট মধ্যে সন্ধি পূজা। দিন 1টা 21 মিনিটের পরে সন্ধি পূজা আরম্ভ। দিন 1টা 45 মিনিটের পরে বলিদান। দিন 2টা 9 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। তার পরের দিন 14ই আশ্বিন 1ই অক্টোবর বুধবার সূর্যোদয় হবে 5টা 32 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 23 মিনিটে। পূর্বাহ্ন 9টা 29 মিনিট মহানবমী দিন 2টা 36 মিনিট পর্যন্ত পূর্বাহ্ন মধ্যে কিন্তু কালবেলা অনুরোধে দিন 8টা 29 মিনিট মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপ্ত। অর্থাৎ এতকৃতে কালবেলা অনুরোধে নির্বাকাশে নবহু সমাতং। পূর্বাহ্ন মধ্যে বীরা অষ্টমী ব্রত ও মহা অষ্টমী ব্রতের পালন। তার পরের দিন 15ই আশ্বিন 2 অক্টোবর বৃহস্পতিবার সূর্য উদয় হবে 5টা 32 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 22 মিনিটে। পূর্বাহ্ন 9টা 29 মিনিট দশমী দিন 2টা 56 মিনিট পর্যন্ত পূর্বাহ্ন মধ্যে দাতক চরণলগ্নি ও চরণ বংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর দোলায় গমন ফল মড়কা কুলা চারানু অনুসারী বিসর্জনান্তে অপরাজিতা পূজা বিজয় দশমী কৃত্য। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভারতের যে কোনো জায়গা থেকে বিভিন্ন দেশের দুর্গাপূজার সময় নির্ঘণ্ট দেখে নিতে পারেন। এখানে লিস্ট আপনাদের জন্য দেওয়া হলো।